প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্বপ্না। তো স্বপ্নার দাদির কাছে বড় হয়েছে। স্বপ্নার বাবা নেই, তার মা আছে। তো দাদি কোলে পিঠে মানুষ করেছে, কারণ স্বপ্নার বাবা মারা যাওয়ার পরেই স্বপ্নার মা পরের বাসায় কাজ করতে করতে অনেক মানে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছে। তো কারণ স্বপ্নার মা তেমন শিক্ষিত না, স্বপ্নার পরিবারও গরিব। তো স্বপ্নাকে লালন পালন কোলে পিঠে করেছে তার দাদি, দাদি সব কিছু। তো দাদি চাচ্ছে যে স্বপ্নাকে ভালো ঘরে বিয়ে শাদী দিতে, যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক স্বপ্না তাকে বিয়ে করবে। কারণ স্বপ্না চাচ্ছে দাদি থাকতে থাকতে তার যেন নাতনির জামাইয়ের মুখটা দেখে যেতে পারে। কারণ যেহেতু স্বপ্নার আপন বলতে তেমন কেউ নেই মা ছাড়া। তো দাদি যখন কোলে পিঠে মানুষ করেছে, তো স্বপ্নাও দাদিকে খুব ভালোবাসে। স্বপ্না বেশি পড়াশোনা করেনি, অভাবের সংসার। স্বপ্না ছোট একটা ভাই আছে, তো তাকে মাদ্রাসা দিয়েছে এবছর। তো স্বপ্নার মা খুব হিমশিম খেয়ে যায় সংসার চালাতে, তার মধ্যে তার ভাইয়ের মাদ্রাসা বেতন দিতে হয়। তো স্বপ্না চাচ্ছে যৌতুক ছাড়া যে বিয়ে করবে তাকেই বিয়ে শাদী করতে রাজি আছে, সে যেমনই হোক, সে প্রবাসে থাকুক বা স্ত্রী থাকুক, সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।